আজকাল ধর্ম নিয়ে সবাই কথা বলে, ধর্মে নিজের নিজের মত পোষণ করে, কিন্তু যারা এই ধর্ম সম্বন্ধে কথা বলছে বা ধর্মের নিজ নিজ মত পোষণ করছে, তারা ধর্মশাস্ত্র সম্বন্ধে কতটুকু জানে? এটা একটি বিশেষ প্রশ্ন। ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থে শ্রী রূপগোস্বামী বলেছেন, শ্রুতি স্মৃতি পুরাণ আদি পঞ্চরাত্র বিধিং বিনা ঐকান্তিকে রহরের ভক্তে রুৎপাতৈব কল্পতে। অর্থাৎ যারা শ্রুতি স্মৃতি পুরাণ আদি পঞ্চরাত্র এই সকল যে শাস্ত্র, এই শাস্ত্র না জেনে যারা ভক্তি করছে তাদের ভক্তিটা কিন্তু সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। তাই ধর্মের সম্বন্ধে কিছু বলা বা ধর্মের সম্বন্ধে কোনো মত দেওয়ার আগে শাস্ত্রটাকে জানা দরকার, কিন্তু কজনই বা এই শাস্ত্রকে জানে? সেই রকমই একটি বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করব, সেটি হচ্ছে গীতা এবং ভাগবত। আমরা গীতা ও ভাগবতের কথা শুনে থাকি, কিন্তু তাদের মধ্যে কিছুটা হলেও ডিফারেন্স, পার্থক্য রয়েছে, সেটি এই ভিডিওতে আলোচনা করব। কারণ শুনছি গীতা, কিন্তু যখন কেউ প্রশ্ন করছে তখন বলছি ভাগবত শুনছি, আবার যখন শুনছি ভাগবত তখন কেউ জিজ্ঞাসা করলে বলে দিচ্ছি গীতা শুনছি। এই জন্য গীতা এবং ভাগবত এই দুটির মধ্যে কতটুকু ডিফারেন্স আছে, কতটুকু সিমিলারিটি আছে, সেই সম্বন্ধে এই ভিডিওতে আলোচনা করব। প্রথমে আসি গীতা সম্বন্ধে। গীতা কি বা গীতা কাকে বলে? গীতা কি বা গীতা কাকে বলে, এটি গীতার যে ধ্যান, সেই ধ্যানেই বর্ণন করা হয়েছে। সেখানে বলা হয়েছে, সর্ব উপনিষদ গাব দগ্ধা গোপাল নন্দনা পার্থ বৎস সুধীর ভক্তা দুগ্ধং গীতা অমৃতা মহৎ। অর্থাৎ আমাদের সনাতন ধর্মে যে উপনিষদগুলি আছে, যে বহু উপনিষদগুলি আছে, সেই উপনিষদ হচ্ছে একটি গাভী, এবং সেই গাভীকে যিনি দহন করছেন সেই দহনকর্তা হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। অর্জুন হচ্ছেন গোবৎস, এবং যে অমৃতরূপী দুগ্ধ ওই উপনিষদগুলি গাভী থেকে ভগবান দহন করে বের করছেন, সেই অমৃতময় দুগ্ধ হচ্ছে গীতা, এবং যারা পান করছেন তারা হচ্ছে এই জগৎ সংসারের জীব, অর্থাৎ আমরা। এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে গীতা কি। গীতা হচ্ছে আমাদের যে উপনিষদ রয়েছে, সেই উপনিষদের সার বস্তু হচ্ছে গীতা। শ্রীমদ্ ভাগবত। প্রথমত একটি বিষয় এখানে আমরা জেনে রাখবো যে শ্রীমদ্ ভাগবত হচ্ছে মহাপুরাণ। গীতা যেখানে উপনিষদ, একটি গীত উপনিষদ, সেখানে ভাগবত হচ্ছে মহাপুরাণ। এবং এখানে আমরা কি দেখতে পাচ্ছি যে গীতা ভগবানের মুখনিসৃত বাণী এবং এটি উপনিষদের সারবস্তু, কিন্তু সেই জায়গায় শাস্ত্রে ভাগবত সম্বন্ধে বলতে গিয়ে বলছে, পদ্মপুরাণে ভাগবত মাহাত্ম্যে বলা হয়েছে যে শ্রীমদো ভাগবতাখ্যায়ম প্রত্যকো কৃষ্ণ এবহি স্বীকৃত অসি ময়া নাথ মুক্তার্থং ভবসাগরে। অর্থাৎ এই যে শ্রীমদ্ ভাগবত, এটি আর অন্য কিচ্ছু না, এটি হচ্ছে প্রত্যক্ষ শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণের স্বরূপ। তাই আমি এই ভবসাগর পার হওয়ার জন্য সেই ভগবানের স্বরূপকে সেই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের শ্রীচরণ কমলে নিজেকে সমর্পণ করছি। এইভাবে ভাগবতকে বন্দনা করা হয়েছে। তাহলে এখান থেকে আমরা জানতে পারছি ভাগবত ভগবানের স্বরূপ, যেখানে গীতা ভগবানের মুখনিসৃত বাণী, ভাগবত মহাপুরাণ হচ্ছে স্বয়ং ভগবান। এছাড়াও স্কন্দপুরাণে বলা হয়েছে যে শ্রীমদ্ ভাগবত স্যাৎ শ্রীমদ্ ভগবতা সদা স্বরূপোপম এবং ব্যস্তি সচ্চিদানন্দ লক্ষণম। অর্থাৎ শ্রীমদ্ ভাগবত এবং ভগবানের যে শ্রীরূপ স্বয়ং ভগবান, এটি একই স্বরূপ এবং অভিন্ন, এবং এটি সচ্চিদানন্দময়। এরপর বলা হচ্ছে এই গীতা এবং ভাগবত, এখানে আমরা বিষয় দুটিকে আলাদা আলাদাভাবে দেখলাম। তাহলে যখন আলাদা করে দেখছি, তাহলে গীতা তাহলে শ্রেষ্ঠ, গীতা ভগবানের মুখনিসৃত বাণী, তাহলে গীতা পড়বো না, না ভগবানের স্বরূপ তো ভাগবত, তাহলে ভাগবত পড়বো, এরকম বিষয় নয়। এ সম্বন্ধে যেমন শাস্ত্রে বলা হয়েছে, শ্রীকৃষ্ণদ্বৈপায়ন ব্যাসদেব গরুড় পুরাণে ভাগবতের সম্বন্ধে বলতে গিয়ে বলেছেন, অর্থ অয়ং ব্রহ্মসূত্রাণাং ভারতার্থ বিনির্ণয় গায়ত্রী রূপ অসৌ বেদার্থ পরিবৃহীত। অর্থাৎ এই যে ভাগবত, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ, এটি হচ্ছে ব্রহ্মসূত্র বা বেদান্ত দর্শনের অকৃত্রিম ভাষ্য। যেমন আমরা বহু ভাষ্য পড়ি, শঙ্করাচার্যের ভাষ্য, রামানুজাচার্যের ভাষ্য, মধ্বাচার্যের ভাষ্য, কিন্তু যেটি স্বয়ং ব্যাসদেব অকৃত্রিম ভাষ্য করে রেখে গেছেন সেটি হচ্ছে শ্রীমদ্ ভাগবত, এবং কি সেটা গায়ত্রীরও ভাষ্য। আমাদের যে গায়ত্রী রয়েছে, গায়ত্রী মন্ত্র, তারও ভাষ্য স্বরূপ হচ্ছে শ্রীমদ্ ভাগবত। তেমনি গীতা, গীতাটি হচ্ছে মহাভারতের একটি বিশেষ অংশ, একটি বিশেষ স্বরূপ। তাই মহাজনগণ বলছেন, ব্যাসদেব বলেছেন যে গীতাকে বুঝতে গেলে, শ্রীমদ্ ভগবদ গীতাকে বুঝতে গেলে আমাদের ভাগবতকে আশ্রয় করতে হবে, ভাগবতের কাছে আমাদেরকে শরণাপন্ন হতে হবে, এই কথা ব্যাসদেব বলছেন। এছাড়াও বলা হয়েছে, আর যদি গীতাকে বুঝতে যদি ভাগবত জানতে যাই, তাহলে ভাগবতকে জানতে গেলে কি করব, সেই সম্বন্ধে আমাদের যে একটি প্রসিদ্ধ গ্রন্থ শ্রী চৈতন্য চরিতামৃত, সেই চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলেছেন, যাহ ভাগবত পর বৈষ্ণবের স্থানে, একান্ত আশ্রয় করো চৈতন্য চরণে, চৈতন্যের ভক্তগণের নিত্য কর সঙ্গ, তবে তো জানিবা সিদ্ধান্ত সমুদ্র তরঙ্গ। এখান থেকে আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে গীতা ভগবানের মুখনিসৃত বাণী, যেখানে ভাগবত হচ্ছে স্বয়ং ভগবানের স্বরূপ, এবং ভাগবতকে জানতে গেলে ভগবত ভক্তগণের আশ্রয় করতে হবে। তাহলে দেখো, ভগবানের মুখনিসৃত বাণীকে জানতে গেলে আগে ভগবানকে জানতে হবে। তাই বলা হচ্ছে গীতাকে জানতে গেলে আগে ভাগবতকে জানতে হবে। ভাগবতে ভগবানের লীলা, গুণ, চরিত্র, কীর্তি কি কি বর্ণন করা হয়েছে সেগুলিকে জানতে হবে। এইগুলিকে জানার পর তবেই আমরা ভগবান কি নিজে বলে আমাদেরকে বোঝাতে চেয়েছে সেটা আমরা বুঝতে পারবো। আর এটা সব কিছু শুরু হচ্ছে ভগবত ভক্তের সঙ্গের দ্বারা, সাধুর সঙ্গের দ্বারা। সাধু তোমাকে ভাগবত বোঝাবে, তুমি ভাগবত বুঝলে গীতাকে বুঝতে পারবে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং এই বিষয়টি আপনাদের কেমন লাগলো সেটি কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন।